আমার রবীন্দ্রনাথ শুধুমাত্র ২৫শে বৈশাখ বা ২২শে শ্রাবণ নয়, rabindranath tagore আমাদের জীবনের প্রতিটি অনুভবের সঙ্গে জড়িয়ে আছেন। তাঁর লেখা গান, কবিতার মধ্যে আমাদের জীবনের প্রতিটি পলে, প্রতিটি পর্যায়ে আমরা তার গান থেকে, কবিতা থেকে যেন মানে খুঁজে পাই। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এইসব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে ২৫শে বৈশাখের আনন্দ উৎসব নয়, ২২শে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী, কোথাও আমি তাকে তেমন করে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়, সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যান, তখন। আমার মা কখনো গান শেখেননি। কেন শেখেননি? এমন গলা। মা বলেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। তাই আমার মায়ের একটি প্রিয় গান, কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে, নিবিড় বেদনাতে পুলক লাগে গাই, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়। মার মুখে শুনতে শুনতে এই গানটা কখন আমার আপনার হয়ে গেছে। সেদিন বিকেল হতে না হতে অন্ধকার ঘনিয়ে এলো। আমাদের একরত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাথাল হতে লাগলো। হঠাৎ মনে হলো প্রচণ্ড ঝোড়ো বাতাসে গাছগুলো তো এক্ষুনি ছিঁড়ে ছুটে যাবে, তবু যেন ওরা দারুণ আনন্দে আছে। সেই প্রথম বুঝলাম কান্নার সঙ্গে ভালোবাসার একটা নিকট সম্পর্ক রয়েছে, গভীর দুঃখের সঙ্গে আনন্দের। গাছেদের ভালো লাগার চারপাশের প্রাকৃতিক উল্লাস আর আমার বুঝতে পারার ভালো লাগায় কতক্ষণ যে বোঁদ হয়ে জানলার ধারে দাঁড়িয়েছিলাম জানি না। হঠাৎ চমক ফিরল যখন প্রথম বুঝতে পারলাম ভীষণ ভীষণ কি একটা কষ্ট গলার কাছটা চেপে ধরে আছে।
এরই মধ্যে ঝমঝম ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কষ্ট, ভালো লাগা সব কিছুকে ছাপিয়ে বৃষ্টির ধারা আমার সারা শরীর ঝাপটায় ভিজিয়ে দিল। ঝড়ো ঝড়ো বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে গাইতে লাগলাম, কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে, নিবিড় বেদনাতে পুলকও লাগে গায়ে, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়। অভিসার মানে কি মা? অভিসার? অভিসার আবার কোথায় পেলে? কেন, তোমার গানে। আমার গানে অভিসার? হ্যাঁ ঠিক, অভিসার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা যাওয়া নয় যতটা জিতে যাওয়া। সপসপে ভেজা জামায় ঘরে ফিরে দেখি বাবা অফিস থেকে ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে বর্ষার কোনো গান এলো না মনে? বাবাকে আমি কি করে বোঝাই যে অভিসার শব্দের মানেটা আমি জানি, আজই জেনেছি। জেনেছি ভালোবাসার আঘাতে কিভাবে কাঁদা যায়। এই সব নিয়েই আমার রবীন্দ্রনাথ। আমার রবীন্দ্রনাথকে আমি এভাবেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বারবার পেতে চাই। বছরের পর বছর, প্রতি বছর, যত দিন যাবে।